আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন যে আপনার যেন ওয়াকফিজ লাহুমা ওয়া জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার বাহুকে যেন অবনত করে দাও, তোমার বাহুকে নত করে নাও, তোমার বাহুকে যেন আপনার লাঞ্ছনার বাহুকে অবনত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নামাজের পাটিতে আল্লাহর কাছে দোয়া করো, বলে রব্বুল আলামিন, ওগো মাওলায়ে কায়নাত, ওগো মাওলায়ে করিম আল্লাহ, তুমি আমার পিতামাতার উপরে দয়া করো, আমার পিতামাতার উপরে রহম করো, আমার পিতামাতার উপরে তোমার রহমের, তোমার যেন দয়ার যেন নিঘা তুমি একবার দেখাও। ওগো রব্বুল আলামিন, কেমন ভাবে তাদের উপরে দয়া করবা? কামা রব্বায়ানি সগীরা, যেমন ভাবে তারা বাল্যকালে দয়া করেছিল, যেমন ভাবে তারা বাল্যকালে আমাদের উপরে রহম করেছিল, যেমন ভাবে বাল্যকালে স্নেহ মায়া করেছিল, আল্লাহ তুমি আমার পিতামাতার উপরে ওই রূপ যেন দয়া করো। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন সন্তান বাইরে যেন আপনার বিদেশ থেকে এসেছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে আপনার এসেছে, বাড়িতে আসার পরে তার মাকে ব্যক্ত করে, মা আমি আজকে অনেক অর্থের মালিক, আমেরিকায় আমার আজকে আপনার তিন লক্ষ টাকা মান্থলি স্যালারি, মা অনেক অর্থ অনেক স্টেটের মালিক হয়ে গেছি, বলো বলো তোমার দুধের ঋণ আমি পরিশোধ করে দিতে চাই, মা তুমি কি নিবা বলো, আমি যেন তোমাকে দিয়ে তোমার আমি দুধের ঋণ পরিশোধ করে দিব। মা বলে, বেটা তুমি যেন শাড়ি দিয়েছ পরিধান করেছি, বেটা আমাকে কিছু দিতে হবে না, বেটা যে ধরে মা তোমার দুধের ঋণ পরিশোধ করে দিব। বলো বলো। আপনার যেন মা বলল, বেটা যাও যাও মার্কেটে যাও, আর মার্কেট থেকে একটা কলা ক্রয় করে নিয়ে এসো। বেটা বলে, মা কলা দিয়ে কি হবে? বলে বেটা যাও। মা যেন বললো একটা কলা নিয়ে এসো, আমি যেটা বলছি শোনো। বেটা মার্কেটে গেল, একখানা কলা ক্রয় করে নিয়ে এলো, মাকে আপনার এনে দিল। মা বলে, বেটা কলাটা তোমার কাছেই রাখো, আমি যেন ঠিক সময়ে তোমার কাছ থেকে চেয়ে নিব। বেটা যেন বেচাইন হয়ে গেছে, মা কলাটা খেয়ে নিবে, আমার দুধের ঋণ হয়তো পরিশোধ হয়ে যাবে। মাকে জিজ্ঞাসা করে বৈকাল বেলায়, মা নাও তুমি কলাটা খেয়ে নাও। মা বলে, বেটা তোমার কাছেই রাখো, আমি তোমার কাছে ঠিক চেয়ে নিব। রাত্রি হয়ে গেল, বেটা যেন আপনার মন যেন আনচান করে, মা কখন নেবে, আমাকে যেন দুধের ঋণ শোধ করে দেব, আমি যেন দুধের ঋণ থেকে আপনার পরিত্রাণ পেয়ে যাব। যেন রাত্রে বেলায় বুকের ওপরে কলাটা নিয়ে ছেলেটা যেন আপনার তন্দ্রা ভাব এসেছে, আর ছেলে যেন আপনার ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার পরে ফজরের যখন আজান হয়ে গেছে, মা যেন দরজায় খটখট করে আওয়াজ দিতে লাগলো, আব্দুর রহমান দরজা খোলো বেটা, ফজরের সময় হয়ে গেছে, নামাজ পড়বা ওঠো। ছেলে যেন আপনার চট করে ঘুম ভেঙে গেল। মা বলল, বেটা কালকে যেই কলা ক্রয় করে আনতে বলেছিলাম ওই কলাটা তুমি আমাকে দাও। ছেলে বলল, মা আজকে সকাল বেলায় মার্কেটে গিয়ে তোমাকে আমি আবার কলা ক্রয় করে এনে দেব। বলে, বেটা কালকে কলাটা রাখতে দিলাম, কোথায় গেছে, কি করেছো? বলে, মা দুধের ঋণ শোধ করবো বলে কলাটা যেন বারবার নিজে নিয়ে বেড়াচ্ছিলাম, বুকের ওপরে রেখেছি, ঘুম চলে গেছি, কখন যেন কলা পেশাই হয়ে গেছে, বিছানার মধ্যে যেন আপনার কলার চাপটা হয়ে গেছে। মা আর কলা নাই, আমি যেন বাজার থেকে একটা কলা ক্রয় করে এনে তোমাকে দেব। মা বলতে লাগলো, বেটা আব্দুর রহমান, একটা মাত্র কলা রাখতে নিয়েছিলাম, একটা রাত্রিতে কলাখানাকে যেন পেশাই করে তুমি বিছানার সঙ্গে মিশিয়ে দিয়েছো। বেটা একটা রাত্রি নয়, দুই রাত্রি নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, বেটা তোমাকে রাতের পর রাত যেন কখনো ডান সাইডে নিয়েছি, তুমি ডান সাইডে বিছানায় প্রস্রাব করে দিয়েছো, বাম সাইডে নিয়েছি, বাম সাইডে বিছানায় প্রস্রাব করে দিয়েছো, বুকের উপরে চাপিয়ে নিয়েছি। বেটা তুমি যখন জামা কাপড় গুলো প্রস্রাব করে দিয়েছো, শীতের রাত্রিতে কনকনে ঠান্ডার দিন জামা কাপড় গুলো যখন ভিজে গেছিল, বেটা আমি যেন রাত্রে বেলায় আবার জামা কাপড় চেঞ্জ করে অন্য জামা পরিধান করেছি। বেটা একদিনও কলা পেশাই করার মতো তোমাকে পেশাই করে দিইনি, তোমাকে কোনোদিন তুলে দিইনি, তোমার উপরে কোনোদিন ঘুমের ঘোরে চেপে যাইনি। বেটা তুমি দুধের ঋণ পরিশোধ করবা বলেছো, বেটা তুমি একটা মাত্র কলা একটা রাত নিজের কাছে রাখতে পারোনি। আব্দুর রহমান চিৎকার করে কান্না করতে লাগলো, মা আমি আব্দুর রহমান সারা জীবনের উপার্জন যদি আপনাকে দিয়ে দিই, আপনার স্তনের এক ফোঁটা দুধের ঋণ আমি আব্দুর রহমান জীবনে কোনোদিন পরিশোধ করতে পারবো না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যেন একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আফদালুল আমাল, উৎকৃষ্ট আমলের মধ্যে কয়েকটা আমল বলেন। আল্লাহর নবী বললেন, আস-সালাতু ফি ওয়াক্তিহা, ও আপনার উৎকৃষ্ট ইবাদতের মধ্যে এক নাম্বার হলো নামাজ নির্দিষ্ট সময়ে আদায় করা। আল্লাহর নবী বললেন দ্বিতীয় নম্বরে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খিদমত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস যেন ব্যক্ত করে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাআ রাজুলুন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবা ক্বালা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা আবুকা ওয়া আদনাকা ওয়া আদনাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বর্ণনা করেন, জা রাজুলুন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর নবীর নিকটে যেন উপস্থিত হলেন আর যেন জিজ্ঞাসা করতে লাগলেন, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার উপরে কার হক বেশি, আমার উপরে কার সবচাইতে হক বেশি, আমার উত্তম সাহচর্যের কে সবচাইতে অধিকারী বেশি? আল্লাহর নবী যেন ব্যক্ত করলেন না তোমার শাশুড়ি আম্মা জানা, যেন বললেন না তোমার শ্বশুর জানা, যেন বললেন না তোমার শালা জানা, যেন বললেন না তোমার শালি জানা, যেন বললেন না আরো অন্যান্য কেউ। আল্লাহর নবী বললেন উম্মুকা, অর্থাৎ তোমার মা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তারপরে কে? সুম্মা মান? আল্লাহর নবী বললেন সুম্মা উম্মুকা, অর্থাৎ তোমার মা। বলুন সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন সুম্মা উম্মুকা, অর্থাৎ তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? আমার নবী বললেন সুম্মা আবুকা, অর্থাৎ তোমার পিতার। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, বাড়ির যেন দরজার মধ্যে আমরা লিখে রেখেছি পিতা মাতার আশীর্বাদ, অথচ বাড়িতে বাপ মায়ের জায়গা হয় না। অনেক গাড়ির যেন আপনার সামনের কাছে লেখা থাকে বাবা মায়ের দোয়া বা আব্বা মায়ের দোয়া, ওই গাড়িতে বাপ মাকে কোনোদিন আপনার ওঠানো হয় না। ও বেরাদার, একজন আম্মা জানকে যেন একটা বৃদ্ধাশ্রমে রেখে আসা হয়েছে, আম্মা জান বৃদ্ধ হয়ে গেছে, মৃত্যু হব হব মুহূর্তে যেন আপনার ওই বৃদ্ধাশ্রমের মানুষরা জিজ্ঞাসা করে, আম্মা জান বলেন বলেন আপনার জীবনের শেষ ইচ্ছা কি? বলে আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমার ছেলের সঙ্গে একটু কথা বলবো। ছেলেকে যেন আপনার ডেকে পাঠানো হলো। ছেলে আপনার বৃদ্ধাশ্রমে মায়ের সঙ্গে দেখা করতে এসে বলে, মা বলো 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 তোমার জীবনের শেষ ইচ্ছা কি আছে? মা যেন বলতে লাগলো, বেটা এই বৃদ্ধাশ্রমে যেন আপনার অনেকগুলো ফ্যান খারাপ হয়ে আছে, বেটা তুমি এই ফ্যানগুলো যেন ঠিক করে দিও। যেন আপনার মাকে বেটা বলতে লাগলো, ওগো আম্মা জান, কয়েকদিনের মধ্যেই তুমি কবরে চলে যাবা, মৃত্যু তোমার সংঘটিত হবে, ডাক্তার বলেছে আর তুমি বাঁচবা না, অতএব মা ফ্যানগুলো ঠিক করে দেওয়ার কি দরকার? মা যেন বলতে লাগলো, বেটা তোমার বাড়ি বিশাল বড় বাড়ি, যেই বাড়িতে নিচে থেকে উপরে তাকালে যেন আপনার মাথা উঁচু করেও দেখতে পাওয়া যায় না, এত বড় দালান, তোমার বাড়িতে ড্রাইভারের আশ্রয় হলো, তোমার বাড়িতে চাকরানির আশ্রয় হলো, তোমার বাড়িতে তোমার শ্বশুরের আশ্রয় হলো, তোমার বাড়িতে তোমার শাশুড়ির আশ্রয় হলো, তোমার বাড়িতে এত মেহমান, এত তোমার যেন আত্মীয় আপনার আশ্রয় হলো, কিন্তু বেটা তোমার এই দালান বাড়িতে আমি মায়ের আশ্রয় হইনি। বেটা আমার দৃঢ় বিশ্বাস যে তোমার বাড়িতে আমার যখন আশ্রয় হয়নি, আমারও একটা সন্তান আছে, আমার তোমারও একটা সন্তান আছে বেটা, ওই ছোট্ট সন্তানখানা দিনের দিন বড় হচ্ছে, তোমার কাছে এইরূপ আচরণ দেখেছে, তোমার বাড়িতে আমার যখন আশ্রয় হয়নি, তোমার ওই বাড়ির মালিকানাধীন তোমার সন্তান হবে। আর বেটা আমার যেন দৃঢ় বিশ্বাস, তোমার মেয়েটাও তোমাকে ওই বাড়িতে হয়তো আশ্রয় দিবে না, তোমাকেও এই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। বেটা যদি বৃদ্ধাশ্রমে দেয়, আমি মা যেন আপনার কবরে চলে যাব, কবরে যাওয়ার পরে বেটা তুমি যদি কষ্টের মধ্যে থাকো, আমি মা কবরের থেকে ছটফট করতে থাকবো। এই জন্য বেটা তোমাকে বললাম, এই বৃদ্ধাশ্রমে যদি তোমাকেও আসতে হয়, ফ্যান যদি খারাপ হয়ে থাকে, গরমের দিনগুলো আমি কষ্টে যাপন করলেও বেটা তুমি তো এসিতে থাকা মানুষ, তুমি তো জানো আপনার দালান বাড়িতে থাকা মানুষ, কি করে তুমি এই বৃদ্ধাশ্রমে দিন কাটাবা, রাত কাটাবা? এই জন্য আমি মা তোমার কথা চিন্তা করে ফ্যানগুলো ঠিক করে দেওয়ার কথা বললাম। বলুন সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর নবীর হাদিস তাহলে আমরা বুঝতে পারলাম। আল্লাহর নবী মায়ের হক যেন আপনার তিনখানা বললেন, বাপের হক যেন একখানা বললেন। হাদিসের বর্ণনায় এসেছে আল্লাহর নবী দয়ার মুস্তাফা যেন আপনার মসজিদের মেহরাবে মেম্বারের প্রথম তলায় পা দিলেন, আর পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় ধাপিতে পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন। তৃতীয় ধাপিতে পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করতে লাগলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার পদতলে আমাদের পিতামাতা কোরবান হয়ে যাক। ওগো আল্লাহর নবী, আপনি এমন কার্য কোনোদিন সংগঠিত করতে দেখিনি, আপনাকে কোনোদিন এই রকম কাজ করতে দেখিনি। প্রথম ধাপিতে পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন, দ্বিতীয় ধাপিতে পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন, তৃতীয় ধাপিতে পা দিয়ে বললেন আল্লাহুম্মা আমিন। ইয়া রাসূলুল্লাহ, একটু যদি এই ব্যাপারে তাসরিহ করে দিতেন, একটু যদি ব্যাখ্যা করে দিতেন, একটু যদি এক্সপ্লেনেশন করে দিতেন, আল্লাহর নবী যেন ব্যক্ত করলেন, ওগো আমার সাহাবায়ে কেরামগণ, আমার নিকটে আল্লাহর ফেরেশতা রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছিল, আর আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধুলোয় মলিন হয়ে যাক, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানাত, যেই ব্যক্তি আপনার নাম শুনলো আর আপনার প্রতি দরুদ শরীফ পড়লো না। জোরে বলো।